নতুন সরকারের প্রতি যে উনি আসছেন, ভালো কথা, আমি জানি না কতটুকু সত্য মিথ্যা। উনি বলেছেন যে বাংলাদেশের প্রাইম মিনিস্টার বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা পদত্যাগপত্র জমা দিয়েছেন, কোথায় দিয়েছেন, রাষ্ট্রপতির কাছে না সেনাবাহিনী প্রধানের কাছে, এখন পর্যন্ত আমরা দেখি নাই। নাম্বার 1। নাম্বার 2 হলো, আমরা আশা থাকবো ওনার কাছে যে 3 মাসের ভিতরে একটি সুষ্ঠু নির্বাচন দেওয়ার জন্য, আর বাংলাদেশে যেন সবার অধিকারটা সমান থাকে। আপনি জামাত, বিএনপি, আওয়ামী লীগ, যেই দল বলেন না কেন, আপনি সব দলকে সমানভাবে যেন দেখেন। আজকে আমি দেখতেছি যে আওয়ামী লীগের মিছিল নিয়ে বের হলে আর্মি ধরে ধরে নিয়ে যাচ্ছে, যুবলীগের মিছিল নিয়েও বের হলে আর্মি ধরে ধরে নিয়ে যাচ্ছে। এসব কেন? আপনি কি, আমার মনে হয় যে আপনি নিরপেক্ষ যদি হন তাহলে সবাইকে সুযোগ দিবেন। কারণ আপনি যেদিন ধরে এসেছেন বাংলাদেশে, একটি সুর আমি শুনতেছি যে আপনি আন্তর্জাতিক আমাদের আমেরিকার একজন এজেন্ট। বিধায় আমি একটি কথাই বলবো যে আমেরিকার এজেন্ট বাংলাদেশে কোনোদিন ভালো চায় না। আমেরিকা চায় বাংলাদেশে সেন্টমার্টিন, আমেরিকা চায় বাংলাদেশ দখল করার জন্য, আমেরিকা চায় বাংলাদেশে।
প্রবাসী হিসেবে বলেন।
হ্যাঁ, আমি একজন কাতার প্রবাসী হিসাবে আমি জানতে চাই, কেন যে রাষ্ট্র, কেন আমেরিকার দূতাবাস বন্ধ করলেন, কেন, কি অপরাধ ওদের, কি অপরাধ করেছে রাষ্ট্রদূত, আমি জানতে চাই, আমি একজন প্রবাসী হিসাবে। কারণ